আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি চাইনিজ ভেজিটেবল সবজি। সারা বছর পাওয়া যায় এমন কিছু সবজি দিয়ে চিকেন ভেজিটেবল সবজি তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সবজি দিয়েও কিন্তু আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চাইনিজ সবজিটা রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সে সব কিছু আমি একদম রেডি করে নিয়েছি। আমি নিয়েছি নিয়েছি পাতলা করে স্লাইস করে কেটে রাখা গাজর, নিয়েছি ক্যাপসিকাম, লাউ নিয়েছি পাতলা করে স্লাইস করে নিয়েছি, পেঁপে নিয়েছি একদম পাতলা করে কেটে, আর নিয়েছি তিনটা পেঁয়াজের পাপড়িকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি খুবই কম পরিমাণে ফুলকপি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, নিয়েছি টমেটো। তো এবার একটা প্যানের মধ্যে চুলাটা অন করে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এর মধ্যে গাজর, পেঁপে সমস্ত সবজিগুলো দিয়ে আমি হাই হিটে এটাকে বলক উঠিয়ে নিব। এটাকে হাই হিটে এক মিনিট পরিমাণ রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন এটা এক মিনিটের বেশি ভাপিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। খেয়াল রাখবেন যাতে সবজিটা ওভারকুক হয়ে না যায়। চুলায় প্যান বসিয়ে চুলাটা অন করে পরিমাণ মতো তেল দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন কুচি, আর দিয়েছি এক কাপ পরিমাণ মুরগির বুকের মাংস। আমি এখানে বোনলেস মুরগিটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো মুরগিটা ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তিন থেকে চারটার মতো কাঁচামরিচ ফালি করা দিয়েছি, আর দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সেই ভাপিয়ে রাখা সবজিটা, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দুই মিনিট এটাকে ভালো করে হাই হিটে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের পাপড়ি, তারপর দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে ভালো করে এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আমার সবজির কালারটা কিন্তু একদমই সবুজ রয়েছে, একটুও কালারটা নষ্ট হয়নি। ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আমরা যে সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম সবজির স্টকটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে এক কাপ পরিমাণ সবজির স্টকটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নেব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতটুকু পরিমাণ লাগবে। কর্নফ্লাওয়ার যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু অনেক আঠালো হয়ে যাবে আর অনেকটা ঘন হয়ে আসবে। তো চাইনিজ সবজি সাধারণত একটু পাতলা টাইপের থাকে ঝোলটা, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। এর পর্যায়ে আমি তিন থেকে চারটার মতো কাঁচামরিচ ফালি করা দিয়ে দিয়েছি। আমার সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এভাবে চাইনিজ সবজি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।